বর্ধমান সব জায়গায় যাব, দিয়ে কুলের কথা মুসলমানদেরকে খুলে বলবো। আর চুরি করে খেতে দেবো না। চুরি করলেই পুলিশ প্রশাসনের কাছে প্রথমে বলবো, পুলিশ যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, বালি চোরওয়ালাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কয়লার গাড়ি থেকে যারা টাকা তোলে, বীরভূম থেকে যেসব গাড়ি আসছে, অফিসিয়ালি যা ফাইন হয়, অফিসিয়ালি যা টাকা লাগে লাগে, এমনি চিরকুটি দিয়ে পার গাড়িতে 9,000 টাকা করে তোলে, সেই টাকা কোথায় যায়? এসব তো প্রতিরোধ করার জন্য আমাদের জীবন, আমাদের লাক্সারি জীবন না, আমাদের ওই অত বিলাসিতার জীবনযাপন না। আমি বিড়ি খাই না, সিগারেট খাই না, ড্রিঙ্ক করি না, শুধু লাল চা খাই, তাও আবার চিনি ছাড়া গ্রিন টি খাই। এদের আঁটি আমি তুলে দেবো 2025 সালের 22শে ডিসেম্বরের পর থেকে। সোজা কথা, কে কত পাঙ্গা নিতে পারে আর কত চোররা তুলাবাজরা কত লোকের ভোট টানতে পারে, পরীক্ষিত হয়ে আছে। বুথের রেজাল্টটা একটু ভালো করে ডিএম অফিস থেকে আর একবার রিভিউ করুক, ভালো করে ভালো করে অফিসারদের থেকে রেজাল্ট লেখ, দিয়ে প্রত্যেকটা হিন্দু বুথের ভোটের রেজাল্ট লেখ আর মুসলমানদের বুথের রেজাল্ট লেখ, তাহলে পরিষ্কার হয়ে যাবে হুমায়ুন কবির বাচালগিরি করছে, মিথ্যা কথা বলছে, না বার্গেনিং করছে, না কিছু পাওয়ার জন্য বলছে।
তাহলে পরিষ্কার হবে।
তোমাদের অরিজিনাল চরিত্র তলায় তলায় তোমরা আরএসএসকে মদত দিচ্ছ। 16টা মামলা যার বিরুদ্ধে মমতা ব্যানার্জির পুলিশ করেছে, সে আবার তার ব্লক সভাপতি হচ্ছে। কিসের বিনিময়ে ভাই? ডেলি ওই বালির ঘাটে 3টে ঘাট অফিসিয়ালি ডাক হয়, আর 12টা ঘাটের মাল তুলে পুলিশ আর বেলারও আর এই তৃণমূলের বড়ুয়ার এইসব নেতারা আর জেলার এই কাঁদির বালারা লুট করছে। লুটেরাদের সাথে হুমায়ুন কবিরকে দল করতে হবে। লুটেরা নেতৃত্ব দেবে, তারা সাইডে থাকবে, তারা পিছনে থাকবে, অস্বচ্ছ লোককে পিছন সারিতে পাঠাতে হবে, তবে হুমায়ুন কবির মমতা ব্যানার্জির হয়ে ভোট করবে। যা করেছে করেছে। 2024-এ মমতা ব্যানার্জির কথা শুনে ইউসুফ পাঠানকে ভোটে জিতেছি। অধীর চৌধুরীর মতো 5বারের এমপি, সে ডবল হ্যাটট্রিক হয়ে যেত। সে 24-এ এত কনফিডেন্স ছিল, তাকে কেউ হারাতে পারত না। অধীর চৌধুরীর এমনই কারিশমা ছিল, এখানকার হিন্দুরা অধীর চৌধুরীর ইভিএম মেশিনে নাম পেলেই তার দিকে বোতাম টিপত। সেই হিন্দুদেরকে আমি পলিটিক্যালি অ্যাটাক করলাম, আমাকে মুসলিমদেরকেও অ্যাটাক করলো যোগী আদিত্যনাথ 30শে এপ্রিল, আমিও 1 মে তাদের অ্যাটাক করলাম। সেটার জন্য তাহেরও জিতেছে, সেটার জন্য ইউসুফও জিতেছে। তারা আমাকে অহংকার দেখাবে।